যিবে সাইয়ের লোয়া যায় কোরবান কেন্দ্রিক পার্থিপক্ষতুন পশু গরু বা চল ইবে আর দৃষ্টিকোণ ডাকাতি। মাইফর বাপে মাইফ জন্ম দিয়ে তো ঠেকাত ন পরে এ বিয়ে দিয়ে এক বছর গরু এক বছর চল, কিন্তু দেখা যাচ্ছে মাইফা ইতার মাইফা দিয়ে দেন এটিএম বুট দিয়ে ফানাই সহি ন, শরীয়ত সম্মত ন। চুরি করি কোরবানি করেন নান কেন দেখিলি ই বললি চুরি করে দে মাইসি নজানা ফান, ডাকাতি করে দে বেকম জানা ফান। চুরি করলে যদি কোরবানি ন দেয় তো ডাকাতি করি এর গরু কোরবানি কেন চাইছিব? আর শব্দ চয়ন হলে আমি মাপসাইর যিবে সাইয়ের লোয়া যায় কোরবান কেন্দ্রিক পার্থিপক্ষতুন পশু গরু বা চল ইবে আর দৃষ্টিকোণ ডাকাতি। রাতের অন্ধকারে গোয়ালঘরতুন গরু আনিয়ে জবাই করলি বেজান যাইছই তো বেক্ষণের জানা টানাইয়ের রসম রসমাত পালন করি পেলাই চট্টগ্রাম রসম পালন করি পেলাই ওয়া গরু দনা চল দনা এন হয়ে গরু চল আনিয়ে জবাই করলি ইব ডাকাতি ইব যাইছে তো। এবং এই সমস্ত বদ্রসমত্ত নানাতে বাঁচি থাকুন না উচিত। কোরআন শরীফের আয়াত হইম দিত্তা করল আল্লাহর বই করন। আব্দুল কাদের জিলানি গৌসে সমাদানি কুতুব রব্বানি মাহবুব সুবাহানি রহমতুল্লাহ আলাইহি উনি হদ দে দুনিয়াত কোনো মানুষ কোনো মানুষের ঠকাই না পারে, অসম্ভব। মনে করো নাই অনর ফকতুন এখন অনর ফকটতুন এক হাজার কোটি চুরি করে লই ফেলায় জাতি পুরো দেশে বেকুন হব দে আই অনর এক হাজার টিয়ার ক্ষতি করছি। আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হয় যে ন আই অনর কাছে এক হাজার টিয়ার সম পরিমাণ নেকি দিতে বাধ্য হয়ে গিয়ে দি। দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষের ঠকাই না পারে। যারা যারা এই মাইফুয়ার বাবর গলা চুরি দড়ি চুরি দড়ি মানে হল রসুম দেখাই রে অমুকরও দিয়ে তমুকরও দিয়ে তোমার একান দে বা মাইফার বাড়িতে গরু ছাগল নদিল না এন্ডিকা হতা যেগিন আশপাশের মহিলার মাধ্যমে পুরুষের মাধ্যমে যে সমস্ত হতা মাইফার খানত দে মাইফা আর সহ্য করি না পারি আর বাপরে হয় তো গরু আনে তো ইনল দিল মাইফার বাপর ঠকনের মতো তো ঠকাই দিয়ে মানে নিজে ঠকি গিয়ন তে গরু দিয়ে না অনে অনর জীবনের সমস্ত আমল তারা দিতে বাধ্য হয়ে গিয়ে দে। এতন নাই অনর মাইফাব যদি অন্য ঘরের মধ্যে সুখে শান্তিতে থাকক যদি অনসন দয় তাহলে অপরের মাইফাব অনর ঘরে টানি অনেক সুখে শান্তিতে রাখো। তার পরিচয় সামাজিক ভদ্র ডাকাইত, ভদ্র ডাকাইত। তারা ওই কিছু রসমা রসমর হাদিস পড়িব, চিটেঙ্গা হাদিস, কিছু রসমাতর হাদিস পড়িব এবং ভদ্র ভাষায় ডাকাতি করিব, শরীয়ত সম্মত ন।